জুড়ে বলেন সখি আপনার জেলা শাহিনা থানা মহেশপুর গ্রাম ইউনিয়ন কাজিরপাড়া ঠিক আছে এখন আপনি কি আপনার আগে হাজবেন্ডের সাথে সংসার করবেন না

আপনি তার সাথে কোন দেনা পাওয়া নাই তার সাথে সংসার করবেন না আপনি তার সাথে সংসার করবেন তো ঠিক আছে আপনার আর কোনো কথা আছে সম্পূর্ণ পাইছেন আপনার প্রমাণ আমাদের পক্ষ থেকে যতটুক সহযোগিতা করা আপনারা আমরা করে দিলাম ঠিক আছে তারা বিয়ে করে পড়ছে আপনি তারা আসন ছেড়ে দেন তারা এখন দুইজন দেখি টুকরো আপনার মাথা উঁচু করেন আফা হ্যালো মাতো যা করেন আপনারা দুজনেই সংসার করবেন সবকিছু লেনদেন ক্লিয়ার আপনাদের মাঝে মানে ওই যে আপনাদেরকে শামচুলের সাথে এটা মেনেই আপনারা সংসার করতে ঠিক আছে ওকে মাম্মলার আর আপনার ওই হ্যাঁ মাম্মলারটা উঠাই নেবেন বলেন আপনি কি তার মামলাটা উঠাই নিবেন আপনি কিছু বলার আছে আপনিও তার মামলাটা উঠে নিবেন সে বলছে আপনার মামলা সে উঠাই নিবে মামলা মক আর আপনার কিছু বলার আছে ওকে